হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhidasvlog-এ অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, মহালয়া দিন বাবার বাড়ি চললাম। আর এটা হচ্ছে আমাদের ফুটিসাগর বাস স্ট্যান্ড। ফুটিসাগরে দেখো টোটোর জন্য অপেক্ষা করছিলাম, মানে টোটোয় বসেই আছি, আরও পেশেন্টের জন্য অপেক্ষা করছে, ওই জন্য টোটোটা ছাড়ে নাই। আর ফুটিসাগরটা তোমাদের মহালয়া দিন দেখাইছি ঘুরে ঘুরে। এমনিতেই তো জাম হয় এখানটা প্রচুর ফুটিসাগরে এই বাস স্ট্যান্ডে। আর এই দেখো কত লোকজন সব বাসের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে সবার। এই দেখো দোকান পাশে সব চারিধারে চারি সাইডে, এধারে একদম বাইরে, ছোট ছেলে তো বাইরে করা যাবে না, চারি সাইডের রাস্তা আর চারি সাইডে বাস। বন্ধুরা আমার গলাটা একটু বসে গেছে, মানে ঠান্ডা লেগেছে তো, গলার আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারবে ঠান্ডা লেগেছিলো প্রচুর। আর এই চারি সাইডের রাস্তার ধার দেখতেই পাচ্ছ, এত মানে লোকজন, আবার তাতে জাম, কোনো সময় মানে রাস্তায় গাড়ি চলাচল বন্ধই হয় না। আর এই দেখো চিজি কিনতে লেগেছে আমার মেয়ে, ও গজা কিনে আমার মেয়ে আমাকে একটা গজা দিল, তাই এই দেখো আমি গজাটা নিলাম। দিয়ে গজাটা একটু ছোট ছিল, বলে একটু বড় বানিয়ে দে, সেই জন্য আমার মেয়ে দেখো চোখ দেখাচ্ছে আমাকে, দেখছো কেমন, দেবে না আমাকে কোনো জিনিস, আমি কিনে দেবো তো আমাকে দেবে না কো। আর এই দেখো লোকজন কত, বাপরে, এখানটা প্রচুর মানে ভয় লাগে বাচ্চা ছাড়তে। তাই আমি দেখো টোটোর মধ্যে মেয়েকে নিয়ে বসে আছি। ধরো একজন না দুজনা হলে তো যাবে না টোটোওয়ালা, সেই জন্যই দেখো বসে আছে, যে বাস এলে লোক এলে চাপাবে, সেই জন্য বসে আছে বন্ধুরা। আমরাও বসে আছি, অপেক্ষা করছি মানুষজন এলে যাওয়া হবে। আর হঠাৎ কেন এত তাড়াতাড়ি বাবার বাড়ি চললাম, কারণ আমার মায়ের হাত ভেঙেছিল, মানে প্রথমে পড়ে গেছিলো, তখন ডাক্তারে বলেছিল হাত ভাঙে নেই, তারপরে ফটো করেছে, তারপরে হাত ভেঙেছে। তাই মহালয়া দিন মেয়ে ছুটি ছিল স্কুলে, তাই দেখো চলে এসেছি মা মেয়ে চললাম বাপের বাড়ি। তাই অপেক্ষা করছে যে টোটোর জন্যে, দেখো বসে বসে বন্ধুরা। আর তোমাদেরকে আমাদের ফুটিসাগরটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর এই দেখো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ ফুটিসাগর স্যাকর, মানে যে পোটা দিয়ে ট্রেন যায়। ফুটিসাগর বলতে এইদিকে ফুটিসাগর যাওয়া হয়, এইটা হচ্ছে দাসকল গ্রাম। আমাদের দাসকল গ্রামের যে ব্রিজটা আছে এর উপর দিয়ে যে ট্রেনগুলো যাওয়া আসা করে ফুটিসাগর থেকে, এই ধারে ট্রেনগুলো আসে।
বাবার বাড়ি চলে এসেছি, আমাদের বাবার বাড়ি।
আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা বাবার বাড়ির এই দেখো পেছনটা, এই দেখো চালাগুলো সব ভেঙে গেছে। বাবার বাড়ি এসে এই দেখো জামা কাপড় ছাড়লাম এইমাত্র। এই দেখো বৃষ্টি হয়েছে কদিন ধরে ডাউরে, এই দেখো বৃষ্টির জলে সব ভেঙে গেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বাবার বাড়ি এসে, বাবার বাড়ি এসেই কাপড় ছেড়ে কাজ করতে বসেছি। আর এই দেখো মহালয়া আজকে, সেই জন্য মহালয়া দিন এই দেখো বাবার বাড়ি চলে এসেছি। আর এসে দেখি যে রান্নাশাল ছিল সেই রান্নাশালটা কেমনভাবে ভেঙে গেছে। দেখো আমি এসে বলছি তোমাদের রান্নাশালটা এমন করে ভেঙে গেছে, কোথায় রান্না করো? ওই পাশে সাইডে রান্না করে, না গ্যাসে রান্না করে। বাবরে কি কষ্ট বলো, এই টাইমে আর রান্নাশাল ভেঙে গেছে। আর রোজ রোজ বৃষ্টি হচ্ছে। এই দেখো কেমন সব সাথে অবস্থা হয়ে গেছে বাবার বাড়িটা আমার। এমনিতেই তো এইরকম, তাতে আবার মেয়ের হাত ভেঙে গেছে, আরও বেশি কষ্ট।
আর বন্ধুরা, তোমাদেরকে ক্যামেরাটা আমি ব্যাক করে দেখাইছি কেমন করে ভেঙে গেছে, আর বাবার বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের দেখাইছি। আর আজ তো মহালয়া, মহালয়া দিনে দেখো বাবার বাড়ি এসে কি অবস্থা। মায়ের হাত ভেঙেছে বলে চলে এসেছি আজ মহালয়া দিনে বাবার বাড়ি। বন্ধুরা চলো ক্যামেরাটা ব্যাক করে দেখাই। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট তো অবশ্যই করবে। চলো দেখাই। এটা লিচু গাছ, এটা কাঁঠাল গাছ, আম গাছটা এর উপরে পড়ে গেছিলো, চালাটার উপরে। চালার মধ্যে কেমন ঘাস হয়েছে দেখো, কেমনভাবে ভেঙে গেছে দেখো, একদম বৃষ্টির জলে এরকমভাবে ভেঙে গেছে। আর বন্ধুরা এই ভিডিওটা এতটুকুই, বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।